হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর সুন্দর কিছু গাউসিয়া মার্কেটের জুয়েলারি দেখিয়ে দেবো। ফার্স্টে যেটা আছে খুবই ভাইরাল সেট, এই যেটা অক্সি কালার আর হচ্ছে সিলভার কালার। কত পড়বে?
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ করে পার পিস। ওকে, এক এক করে দেখিয়ে দিচ্ছি। আর যাদের ভালো লাগে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, কেউ আমার পেজে নক দিবেন না, সবাই সরাসরি ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। ওকে, এটার হচ্ছে দুই টাইপের থাকবে হার্সলি, এই যে দেখুন।
এটা চোকার,
ওকে, কত করে পড়বে?
এটা তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা করে। দুইটা ডিজাইন, যেটা ভালো লাগে নিতে পারবেন। তারা আরো সেট আছে, আজকে এই ভিডিওতে শুধু সেটই থাকবে। ওকে,
এটা আছে চারটা কালার,
এটা হচ্ছে চারটা কালার আছে। ওকে, আচ্ছা, এটার হচ্ছে চারটা কালার, প্রত্যেকটারই কালার আছে, যেটা ভালো লাগে নেবেন। এই যে একই ডিজাইন পার্লের মধ্যে, শুধু sky colour, green colour, yellow, pink colour. Okay, কত করে?
চারশো টাকা, চারশো।
চারশো টাকা করে পার পিস, চারশো করে। আচ্ছা, এটা হচ্ছে একটু চোকার অক্সির মধ্যে, মানে এই যে এটা একটা ডিজাইন, এই একটা ডিজাইন।
একটা ডিজাইন আছে,
ওকে, কত করে পড়বে?
এটা চারশো পঞ্চাশ।
চারশো করে। ওকে,
এগুলো অক্সিজেন।
চারশো করে পড়বে, যেটা পছন্দ হয় নিয়ে নেবেন।
একটা আছে, একটা আছে,
একটা ডিজাইন চারশো টাকা করে। একটা যে ঝুমকা দেওয়া নিচে, দুলটাও ঝুমকা দেওয়াই হবে।
একটা চোকার আছে
কত?
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। আচ্ছা, এটা খুব সুন্দর। এটা কত?
এটা এটা তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। এটা খুব সুন্দর, তিনশো পঞ্চাশ।
এটা চোকার, এটা তিনশো পঞ্চাশ টাকা,
এটাও খুব সুন্দর, এই যে পার্লের মধ্যে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
ওকে, পার পিস।
হ্যাঁ,
যে আমরা কিন্তু ডাবল দেখাচ্ছি, বাট সবগুলো আলাদা আলাদা প্রাইস। হ্যাঁ, আবার অনেকে ভাববেন এটা হচ্ছে কুন্দনের মধ্যে এই একটা ডিজাইন আর হচ্ছে এই একটা ডিজাইন।
এটা আছে একটা কুন্দনের চোকার, এটা আছে, এগুলো চারশো করে।
কত করে পড়বে?
আর আরেকটা আছে
চারশো টাকা করে। আরেকটা ডিজাইন হচ্ছে এই যে চারশো টাকা করে,
চারশো, এটা চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। ওকে, এগুলো হচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে। ওকে, এগুলো হচ্ছে আপনার অনেকটা সাউথ ইন্ডিয়ানের মতো, চারশো পঞ্চাশ করে।
এগুলো সাউথ ইন্ডিয়ান চোকার,
ডিজাইন আলাদা আলাদা, যেটা যার ভালো লাগে নিয়ে নেবেন।
চারটা ডিজাইন আছে,
ওকে, বড় কুন্দনের মধ্যে এটাও চারশো পঞ্চাশ, চারশো।
চারশো টাকা। এটা চারশো,
ওকে, দুইটা কালার দেখুন, সিলভার আর অক্সি। কত করে পড়বে?
এটা তিনশো টাকা।
তিনশো টাকা করে। হচ্ছে সিলভারের মধ্যে ডিজাইন আলাদা আলাদা আছে, এই যে দেখুন, বা একটু উনিশ বিশ, এই যে এই যে এরকম।
এটা চারটা ডিজাইন আছে,
আমি একসাথে ধরছি চারটা, যেটা ভালো লাগে নিতে পারেন। মানে নিচের ডিজাইনটা চেঞ্জ। আর কত করে পড়বে?
তিনশো পঞ্চাশ করে।
তিনশো পঞ্চাশ করে পিস, এটা দুল ছাড়া।
ছাড় এটা,
ওকে, এটাও হচ্ছে দুইটা কালার, একটা হচ্ছে সিলভার, একটা অক্সি। এটা হচ্ছে লং এর মধ্যে। কত পড়বে?
এটা চারশো টাকা।
চারশো করে। এগুলো হচ্ছে এই যে জয়পুরি স্টাইলে, কত পড়বে?
এগুলো তিনশো পঞ্চাশ করে কালার,
তিনশো পঞ্চাশ করে। এটাও খুব সুন্দর, একটা সিলভার একটা নেক অক্সি, তিনশো করে। এটা হচ্ছে দুইটা, একটা সিলভার স্টোন, একটা হচ্ছে গোল্ডেন স্টোন। ওকে, তো পছন্দ হলে নিয়ে নেবেন।
এটা চারশো।
চারশো টাকা করে পার পিস। পার্টির জন্য এগুলোও নিতে পারেন, এটারও বেশ কিছু কালার আছে।
ঠিক আছে, এগুলো পাঁচশো করে কুন্দনের।
পাঁচশো টাকা করে কুন্দনের।
পাঁচশো টাকা করে। সাউথ ইন্ডিয়ানের মধ্যে জয়পুরের মধ্যে এই যে দেখুন আপনার এই যে নিচের পেন্ডেন্টগুলো চেঞ্জ হবে, যে ডিজাইনটা ভালো লাগে সেটা নিতে পারবেন।
এটা চারশো পঞ্চাশ করে।
চারশো পঞ্চাশ করে। ওকে, এটা হচ্ছে তিনটা ডিজাইন আছে, মানে নিচের ডিজাইনগুলো চেঞ্জ হবে। এই যে তো পছন্দ হলে স্ক্রিনশট দিবেন, যার যেটা ভালো লাগে।
এগুলোর দাম পাঁচশো করে।
পার্লের মধ্যে এগুলো হচ্ছে পাঁচশো টাকা করে। ডিজাইন কিন্তু তিনটা, যেটা ভালো লাগে নেবেন, পাঁচশো করে।
দাম পাঁচশো, পাঁচশো করে।
হচ্ছে অনেকটা কাটাই স্টাইলে, এই যে এটাও পাঁচশো টাকা করে পার পিস, পাঁচশো করে, মানে পার সেট।
এটা পাঁচশো, পাঁচশো।
এখন দেখাবো কুন্দনের মধ্যে, এগুলো খুবই ভাইরাল কালেকশন। এই যে গুড়ামতি দিয়ে আর হচ্ছে আপনার ক্রিস্টাল দেওয়া, এগুলো কত করে?
এটা এটাও পাঁচশো টাকা।
পাঁচশো করে। আবার হচ্ছে গুড়ামতিটা আবার আপনার পার্লের মধ্যেও আছে, কত?
বড় আছে পাঁচশো,
পাঁচশো করে। এগুলো সিলভারের মধ্যে, যেটা ডাবল লেয়ারে থাকবে। আর এই একটা কত?
এটা পাঁচশো, এই দুটো একই দাম।
পাঁচশো করে, যেটাই নেবেন পাঁচশো করে, পাঁচশো করে। যে তালা চাবি স্টাইলে আপনার হচ্ছে এই যে চেইন, অনেকে ওয়েস্টার্ন ড্রেসের সাথে পরেন, কত?
তিনশো টাকা।
তিনশো টাকা। এখন যেটা দেখাবো এটাও অনেকেরই পছন্দ, এই যে দেখুন মালা সেট একসাথে, খুব সুন্দর। কত?
দাম তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। ওকে, তারপরে হচ্ছে স্টোনের মধ্যে হচ্ছে কিছু নেকলেস দেখিয়ে দেই, এই যে দেখুন। ওকে, এটা হচ্ছে নেকলেস।
এগুলো চোখ আছে।
ওকে, কত?
এটা সাড়ে তিনশো টাকা, এটা তিনশো টাকা, এটা আড়াইশো টাকা।
তিনশো, তিনশো, তিনশো। ওকে, তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এটা হচ্ছে মেহের কসমেটিক্স, পাঁচ নূর মেনশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, ঢাকা বারোশো পাঁচ। আর ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। ওকে, তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।